Hello everyone, welcome back to my another new video. সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আর আমিও ভালো আছি। এই যে দেখছেন, এগুলো হলো ছানা। এগুলো দিয়ে আজ দানাদার বানাবো। কেমন হবে জানি না, কারণ এই ফার্স্ট টাইম আজ দানাদার বানাবো বানাবো। দুধ ফেটে গেছিলো, তাই ভাবলাম এগুলো দিয়ে কী বানাবো। ভাবতে ভাবতে তারপর ভাবলাম যে দানাদার বানিয়ে ফেলি। তাই মাকে বললাম যে মা, এগুলো দিয়ে দানাদার বানাও। চলুন দেখে নেবেন কীভাবে দানাদার বানানো হয়।
প্রথমে ছানাগুলো থেকে ভালো করে জল ঝরিয়ে নিলাম। এখন ছানাগুলোর মধ্যে দিয়ে দিলাম দুই চামচ সুজি, দুই চামচ ময়দা, এক চামচ চিনি আর একটু এলাচ গুঁড়ো। এখন এগুলোকে ভালো করে মেখে নেব। এভাবে ভালো করে মাখতে হবে। হাতের তালু দিয়ে এভাবে ভালো করে ঘষে ঘষে ছানাগুলোকে মাখতে হবে। যখন দেখবেন যে ছানাগুলো আর থালাতে লাগছে না, তখন বুঝবেন যে ছানাগুলো মাখা হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর হয়ে গেছে ছানাগুলো, নরম তুলতুলে হয়ে গেছে। ছানাগুলো মাখা হয়ে গেছে। এখন আমি ছানাগুলোর লেচি কেটে নেব। ছানাগুলোর লেচি কাটা হয়ে গেছে। এখন আমি এগুলোকে গোল গোল করে শেপ দিয়ে দেব। তোমরা চাইলে বড় করতে পারো আর ছোটও করতে পারো। আমি ছোট ছোট করে দিয়েছি, কারণ ছানা কম ছিল, তাই আমি ছোট ছোট করে দিয়েছি। দানাদারের শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি দানাদারের জন্য শিরা বানাবো। তার জন্য এক কাপ চিনি আর দেড় কাপ মতো জল নিয়েছি। শিরাগুলো ফুটে উঠেছে। এখন আমি দু তিনটে এলাচ দিয়ে দিলাম। দানাদারগুলো এক এক করে সবকটি দানাদার শিরার মধ্যে দিয়ে দিলাম। সবকটি দানাদার শিরাতে দিয়ে দিয়েছি। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢেকে না রাখলে দানাদারগুলো শিরা অ্যাবজর্ব করতে পারবে না। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখলাম যে দানাদারগুলো শিরা অ্যাবজর্ব করেছে কিনা। এই দেখুন, দানাদারগুলো অনেক বড় বড় হয়ে গেছে আর অনেকটা শিরা অ্যাবজর্ব করে নিয়েছে। এখন আমি আবারও ঢেকে আবার কিছুক্ষণ পর আবার ঢাকনা তুলে আবার এভাবে নেড়েচেড়ে দিলাম। যতক্ষণ না পর্যন্ত দানাদারগুলো পুরো শিরাটা অ্যাবজর্ব না করে নিচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে করতে হবে। শিরাটা প্রায় শুকিয়ে এসেছে আর দানাদারগুলো গায়ে গায়ে লেগে যাচ্ছে। দানাদারগুলো প্রায় হয়ে গেছে। এখন আমি দানাদারগুলো নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। রেডি হয়ে গেল দোকানের মতো স্বাদে homemade danadar. খেতে ভালোই হয়েছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।